নমস্কার বন্ধুরা, কমলালেবুর খোসা আর ফেলে না দিয়ে বানিয়ে নাও ভীষণ উপকারী সাবান। ঠিকই শুনেছ, কমলালেবুর খোসা দিয়ে বানিয়ে ফেলো ত্বকের জন্য ভীষণ উপকারী সাবান, যে সাবানের ব্যবহারে ত্বক হয়ে উঠবে ফর্সা উজ্জ্বল এবং ত্বকের মধ্যে কোনো কালো দাগ থাকবে না। তো কমলালেবুর খোসা আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কমলালেবুর খোসা নিয়েছি। আর খোসার মধ্যে যে সাদা অংশটা থাকে খোসার ভিতরের দিকে, সেই সাদা অংশটাকে যতটা সম্ভব চামচ দিয়ে আমি চেঁচে বাদ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এটাকে পরিষ্কার করে নেবে, তারপর ছোট ছোট করে টুকরো করে নাও, যতটা সম্ভব ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। তো আমি এখানে দুটো মিডিয়াম সাইজের কমলালেবুর খোসা ব্যবহার করছি, চাইলে তোমরা একটা বড় সাইজের কমলালেবুর খোসাও নিতে পারো। তো কমলালেবুর খোসাগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নেওয়ার পর মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর খুব সামান্য জল দিলাম, দু থেকে তিন চামচ মতো বড় চামচের জল দেবে, তার বেশি দেওয়ার প্রয়োজন নেই। তারপর মিক্সার জারটাকে ঘুরিয়ে একটা পেস্ট আমি করে নিলাম। আবারও বলছি, জলের পরিমাণটা যেন বেশি না হয়, পেস্ট করার জন্য যেটুকু জলের প্রয়োজন সেটুকুই দিতে হবে, আর একদম মিহি করে পেস্টটা বানিয়ে নেবে। এবারে আমি এখানে নিয়েছি একটা পিয়ার সাবান। তো তোমরা যে কোনো সাবান নিতে পারো, তবে সেটা যেন অবশ্যই গ্লিসারিনযুক্ত সাবান হয়। গ্লিসারিনযুক্ত সাবানে নিতে হবে। এখানে আমি পিয়ার্স নিয়েছি, তোমরা যে কোনো ভালো গ্লিসারিনযুক্ত সাবান নিয়ে নেবে। নর্মাল সাবান দিয়ে কিন্তু হবে না, গ্লিসারিনযুক্ত সাবানে নিতে হবে। আর সাবানটাকে ছুরি দিয়ে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিলাম, চাইলে তোমরা গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারো। তো এখানে সাবানের পরিবর্তে তোমরা সোপ বেস ব্যবহার করতে পারো, সোপ বেস অনলাইনে বা ডিপার্টমেন্টাল স্টোরে পেয়ে যাবে। তবে সাবানটা যেহেতু হাতের কাছে খুব সহজেই পাওয়া যায়, তাই আমি সাবান দিয়েই দেখাচ্ছি। তো এই গ্লিসারিনযুক্ত সাবানটাকে কেটে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, একটা সসপ্যানের মধ্যে। তারপর কড়াইতে আমি আগে থেকে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটে উঠতে শুরু করেছে তখন সেই ফুটন্ত জলের ওপরেই সসপ্যানটাকে বসিয়ে দেখো সাবানটাকে গলিয়ে নিলাম। সাবানটাকে সরাসরি তাপ দিয়ে গলানো যাবে না, এরকম জলের মধ্যে ফুটন্ত জলের ওপর রেখেই গলিয়ে নিতে হবে। তারপরে যে কমলালেবুর খোসার পেস্টটা আমি করে রেখেছিলাম সেই খোসার পেস্টটা দিয়ে দিলাম। খোসার পেস্টটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, এক থেকে দু মিনিট খুব ভালো করে মিশিয়ে নিলেই চলবে। সাবানটা গলে যাওয়ার পর এক থেকে দু মিনিট রেখে কমলালেবুর যে খোসাটা, খোসার যে পেস্টটা সেটাকে মিশিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি তুলে নিচ্ছি, এটা একদমই রেডি। এবারে সাবান বসানোর জন্য বা সাবান জমানোর জন্য নিয়েছি সিলিকনের মোল্ড। এগুলো অনলাইনে খুবই কম দামে তোমরা পেয়ে যাবে, একবার কেনা থাকলে তো এটা লাইফ টাইম কেটে যাবে। তবে এরকম সিলিকনের মোল্ড যদি বাড়িতে না থাকে, যে কোনো কাঁচের বাটিতে তোমরা খুব সহজেই বসিয়ে নিতে পারবে। কাঁচের বাটির মধ্যে ভালো করে ভেসলিন লাগিয়ে নেবে, সাদা তেলও লাগিয়ে নিতে পারো। আর এখানে মিশ্রণের মধ্যে আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিলাম, এটা আমাদের স্কিনের জন্য ভীষণই উপকার। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপরে সিলিকনের মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। আবারও বলছি, তোমরা কোনো কাঁচের বাটিতে বা আইসক্রিমের যে কাপগুলো হয় তার মধ্যেও করে নিতে পারবে। অবশ্যই একটু ভেসলিন বা সাদা তেল মাখিয়ে নেবে। আর ওপরের যে ফেনাটাকে দেখো চামচ দিয়ে যতটা সম্ভব সরিয়ে নিচ্ছি, ফেনাটা থাকলেও কোনো অসুবিধা নেই। এবার এটাকে কোনোভাবে নাড়াচাড়া করবো না, এই অবস্থায় দু ঘন্টা আমি রেখে দেবো। দু ঘন্টার মধ্যেই কিন্তু সাবান বসে যাবে। ফ্রিজে বা কোথাও রাখার প্রয়োজন নেই, নর্মাল অবস্থায় এরকম রেখে দেবে তাহলেই হবে। আর দু ঘন্টা পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখো সাবান কিন্তু খুব ভালোভাবে বসে গিয়েছে। আর এই সিলিকনের মোল্ড থেকে বের করারও বেশ সুবিধা, একটু জাস্ট প্রেশার দিলেই কিন্তু বেরিয়ে আসে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সাবান হয়ে গেছে। দেখো ছোটো ছোটো করে বানালে তিনটেও হতো, তবে প্রমাণ সাইজ যেরকম সাবানের সাইজটা ছিল পিয়ার সাবানের, সেরকম আমি দুটো সাবান এখানে বানিলাম। একটা সাবান থেকে দুটো সাবান বানানো হয়ে গেল। এবার এই সাবান তোমরা ছয় মাস পর্যন্ত রেখে দিতে পারবে, কোনো অসুবিধা নেই। শীতের জন্য তো ভীষণ উপকার, কারণ গ্লিসারিন সাবানটা আমরা শীতকালেই বেশি ব্যবহার করি, তবে সারা বছরই ব্যবহার করা যাবে। এই সাবানটা সারা গায়ে মানে হোল বডিতেই কিন্তু অ্যাপ্লাই করা যাবে। আর এই সাবানের নিয়মিত ব্যবহারে ত্বক হয়ে উঠবে ফর্সা উজ্জ্বল, ত্বকের মধ্যে কোনো কালো দাগ থাকবে না, ত্বকের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো পাবে। তো অবশ্যই বন্ধুরা এই সাবান বাড়িতে অবশ্যই তৈরি করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। কমলালেবুর খোসা ভুল করে আর ফেলে দিও না। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।